আরে তুই হুনুস নাই কি সমস্যা? রাসেল ভাইপার মাইরা দিব, চলো এদিকে আয়,
রাসেল ভাইয়ের ভয়ে জুতা জুতা ভরে বাড়ি থেকে আইছে, তোকে জানের ভয় নাই?
আছে
হ্যাঁ তাহলে ওদিকে কি করো, চলো এদিকে আয়।
এদিকে আয়, এদিকে আয়।
তোরা এদিকে আমি গরু লয়ে এদিকে, আমি গরু লয়ে
আয় চলো এদিকে আয়। তোকে জানের মায়া দেয় নাই
আয় তো, আয় তো, ওকে বুঝাই, আয় তো, ওরা কি করতেছেন বুঝতে।
দোস্ত?
ফেসবুক ইউটিউব খুললে তো রাসেল ভাইপারের লেগে ভিডিওই দেখা যাইতেছে না তো।
হ্যাঁ দোস্ত, ওই জরুলা এই এই, সাদেক না?
হ্যাঁ তো দেখা যায়।
হ্যাঁ, ওরা গরু নেই চড়া ভিতর কি করে?
আয় হায় রে দোস্ত, রাসেল বাইপাসের জন্য মানে কোনো আমি বাইরে নামতে পারতেছি না, সব জায়গায় পড়ছে, পঁচিশটা জেলায় পড়ছে। ওরা খেত খামার এখন কি করে নে?
হ্যাঁ, ওদের জীবনে মায়া দেওয়া নাই।
ও কি জীবনের কি ভয় নাই? আয় তো দোস্ত, একটু বুঝাই, ওকে নিয়ে আসে এদিকে।
হ্যাঁ নো যাই।
কামড় খেয়া এ ছাড়া, এ জহিরুল, ওখানে কি করস?
কি গরু লয়ে আইছি
আরে তুই হুনুস নাই কি সমস্যা? রাসেল ভাইপার মাইরা দিব, চলো এদিকে আয়,
রাসেল ভাইয়ের ভয়ে জুতা জুতা ভরে বাড়ি থেকে আইছে, তোকে জানের ভয় নাই?
আছে
হ্যাঁ তাহলে ওদিকে কি করো, চলো এদিকে আয়।
এদিকে আয়, এদিকে আয়।
তোরা এদিকে আমি গরু লয়ে এদিকে, আমি গরু লয়ে
আয় চলো এদিকে আয়। তোকে জানের মায়া দেয় নাই।
আয় তো, আয় তো, ওকে বুঝাই, আয় তো, ওরা কি করতেছেন বুঝতেছি না। গরু এখন আইলো কি মিলে? এই যে শুনলাম যে রাসেল ভাইপার আইছে, তো কি জীবনের ভয় নাই?
এই এই
তোকে মরণের ভয় নাই?
কি কি হয়েছে?
তোকে মরণের কি ভয় নাই?
মরুন মরুন তো লাগবো যদি
এই সেই রাসেল ভাইপার আইছে, এই থাম, এই থাম, এই থাম।
এই স্যার, এই কাম কাম কর, এই থাম, বহুত কাম করে শোন শোন,
এই খেত খামারে তখন কি করো যে রাসেল ভাইপার আইছে হুনুস নাই? ইউটিউব ফেসবুকে ঢুকলি তো রাসেল ভাইপার খালি। তো আয় থাম, থাম, ঘর থেকে বের দাও না, আমাদের মতো কেস পরে ঘুরবি।
ওদের ঘর থেকে বের হওয়া যায় না।
কেস করে ঘুরবি তো তোরা বাবা কথা,
এই সারা দাঁড়া দাঁড়া,
এ পরে করে না,
তোরা অন্ত ডাক্তার তো তোর তো গরু বাসন নাই আছে,
পরে কর শোন।
গরু বাছুর নাই।
তাইলে তোরা বুঝবি এমনি তো গরু খাওয়ান লাগে না লাগে।
আরে বাবা, এই জায়গায় চড়াইতে এদিকে জায়গা নাই, এদিকে তো মনে কর বিলচিলের ভিতরে গুলো বেশি থাকে রাসেল ভাইপার।
এটা আঙ্গুর খেত পাহাড়, আঙ্গুর পাহাড়, আঙ্গুর পাহাড় কি আছে না আছে জানি।
রাসেল ভাইয়ের নাম শোনো নাই?
কি ভাই কইলো?
রাসেল ভাই, রাসেল ভাই
এই সারা এই কি লেবুর জগৎ খাওয়ার পরে কি বল রাসেল ভাই পাই পাই কি কইলো?
ওরা থাকে কই? একবার মাইরা দিলে বুঝবা, বুঝো নাই?
কি মেরে দিব কি কি বুঝবো?
একবার জায়গা মতো মাইরা দিলে বুঝবা। এদিকে আয় তো দোস্ত, এদিকে উপরে আয়, উপরে না, উপরে আয়।
ক ক কইনি কইনি ক ক কি হইছে?
এখানে আমি তারা মনে আমার ভয় করতেছে এমনি, ঠিক আছে?
কে
আমার কিন্তু কেস টেস পরে তারপর ভয় করতেছে। ভাই এদিকে আয় তো,
ভাই করতে। হ্যাঁ ল ল।
আচ্ছা দোস্ত, আচ্ছা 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 কি কিছু কই দেখুন
এই যে ইউটিউব ফেসবুকে ঢুকলে দেখোস না রাসেল ভাইপার, একটা কামড় দিলে মনে করো এক সেকেন্ডের ভিতরে ডেড হয়ে যায়।
হয় আমার পোলাই কয় কি রাসেল ভাই পা
এই স্যার, এই
হ্যাঁ, রাসেল ভাইপার
রাসেল ভাই কই কোন যাইছে? রাসেল ভাই
এটা এটা আয় নাই কোনো জায়গাতে, এমনিতেই হয়েছে না, এটা পঁচিশটা জেলা আয় পড়ছে, এমনি আয় পড়ছে, কেউ আনে নাই।
রাসেল ভাই এমনি আই পড়ছে। আচ্ছা কেউ আনছে না তো?
এদিকে আয় তো, এদিকে আয়, সামনে কথা বলি। আরে ভয় করতেছে, আয় তো ভাই।
না দোস্ত, রাসেল ভাই এটা কি, এটা কি
দোস্ত,
এটা সাপ,
জিনিসটা?
ও মানে বোঝে নাই।
সাপ।
সাপ সাপ সাপ।
আচ্ছা বুঝাই বলতো দোস্ত,
রাসেল ভাই সাপ,
রাসেল ভাই সাপ,
হ্যাঁ,
সাপের নাম রাসেল ভাই হয়,
রাসেল ভাই।
রাসেল বাইপাস।
রাসেল বাইপাস, বাইপাস।
হ্যাঁ হ্যাঁ,
ও এটা তো শুনছি না আগে জীবনও। এই সারা খা থাম থাম, তারপরে বান আইতে কথা কই না, বুঝাই আইছে আপনাদের জমিদার একটা জুতা মতো বই আইছে,
এ এদিকে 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 থাম, এদিকে। আমরা এখন আতঙ্কে আছি, কিন্তু সবসময় আতঙ্কে আছি।
আমাদের জানের ভয় আছে।
ও বয়ে জুতা বই আইছো, কেস করে বেরিয়েছো না।
হ্যাঁ হ্যাঁ
আমরা আবার কামড়া গুলা তো কাম কাজ ছাড়া পেট বাঁধে না।
হ্যাঁ, তো তোকে সতর্ক করার জন্য আমরা এখানে আসছি।
আচ্ছা সতর্ক করার মধ্যে এই যে রাসেল ভাই কি জানি এই তোরা,
হ্যাঁ,
রাসেল ভাইরাস, ভাইরাস
ও রাসেল ভাই। আচ্ছা যাই হোক, এই এই কোন দিক গেল কইলি?
এটা ইন্ডিয়াতে আইছে। এটা তোরা এত কথা বলে বুঝতি না, তোরা এদিকে আয়, আমরা বুঝাই কইতেছি।
ইন্ডিয়াতে।
এই তো লাইনে এসে আমার জানা বুঝা গেছে গা। এই যে রাসেল রাসেল বাইপাস টাইপাস যেগুলো কইতাছো না, এগুলো এই যে আঙ্গুর পানি, বাংলাদেশের পানি সাদা পানি, বুঝছো?
কি বুঝলি বুঝলাম না,
বাংলাদেশের পানি একদম সাদা পরিষ্কার টলটলা, বুঝছো? এই পানিরে তোমরা কেমন ঘোলা করে ঘোলা করে মাছ ঘোলা করে কেন মাছ ধরে খাবা, এ চিন্তা ভাবনা।
মানে তুই বিশ্বাস করতেছিস নাই তো?
রাসেল বাইপাস তো আমরা আগে জীবনে নামটা শুনি নাই, আগে কত নাম শুনছি, গুপুর সাপ, দাঁড়াই সাপ, অজাগ্য সাপ, অমুক সাপ, তমুক সাপ, লালডুগি সাপ, তলডুগি সাপ, এটা সাপ শুনছি।
তোকে বুঝাই পারতাম না দোস্ত, অগম মরণের সার্টিফিকেট আয় পড়ছে, ওরা এনে মরুক, ঠিক আছে?
হ্যাঁ, ওরা মরুক গা দোস্ত, চলো আমরা যাই।
আমরা চল, আমরা যাই গে, আয়। তোকে রাসেল ভাই বেশি খাইবো দেইস।
কাম কাজ কাম কাজ করে খাওয়ার লাগে না তো, থায়া তো এসি রুমের ভিতরে বয়ে বয়ে অনুকালীন এসি দিয়ে গল্প করো। শুনছস কি কইলো?
আরে ভাই, কি কইলো না?
কি এবার রাসেল বাইপাস সাপ বলাইছে।
রাসেল ভাই,
হ্যাঁ, এই নাম তুই কোন শুনছস?
রাসেল ভাই সাপ আছে।
হ্যাঁ, এই নাম তুই কি শুনছস জীবনে? আমি শুনি নাই। এখন কিন্তু তো রাসেল বাইপাস সাপ বলে বাংলাদেশে, আমার মনে হয় এটা একটা চক্রান্ত। চক্রান্ত নাই বাংলাদেশে এই সাপ কইতে।
হ্যাঁ।
আমিও শুনছিলাম, বাপদাদা চোদ্দ গোষ্ঠী আমল শুনছিলাম যে এই সাপ বলে এই এক হাজার বছর না কত বছর আগে যে বাংলাদেশে আসছিল। এই আমগর বাপদাদা জবনে জীবনে শুনি নাই সাপ টাপ আছে, একশো বছর আগে বলে সাপ গেছে গা, এখন এই সাপ কইতে এলো, এটা চক্রান্ত আছে।
এ এ জমিদার দি শু পরে আইছে, কেস পরে আইছে, এদিক ইন টাই কইরা আইছে, আয়া হেন সাপ রাসেল বাইপাস কি তো হিতে সাপের লাগি আইছে হেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই কি সাপের ভয় পাস?
দূরছে দূরছে দূরছে
বাইরে মাইরে লাগবে আতঙ্ক কোনো, মানে ভয় পাওয়ার কোনো।
বাইপাস আর টাইপাস আছে, কত বাইপাস বাইজা খায়া ফালাই ফালাইছে, বাইরে ফালাইছি।
হ্যাঁ, তাহলে তোর কোনো চিন্তা আছে?
আরে আমার কি আর চিন্তা।
হ্যাঁ, তুই পাহাড় পান, আমি তো পাহাড় পান, আমি দেখি গরুটা ওদিকে গেছে গা।
হ্যাঁ, আরে ওর কাম হইছে এটা, আইছে আমগরে মানে কৃষক আমার কাজ মাজ করতেছি, এই যে পানিটা, এই যে নদীর পানিটা সাদা আছে, কেস পরে আইছে, তাহারা জানি দেখা।
হ্যাঁ হ্যাঁ, এটা বয় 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 দেখাবো। হ্যাঁ হ্যাঁ, হুম, আন্দা শুন সাদেক।
হ্যাঁ, এন আইছে কেমনে কোন কেমনে সাদা পানিটা গোলা করবো, কইরা আমগর কৃষি গুলা নষ্ট বানাবো, মানে ষড়যন্ত্র চালাইছে আমগর উপরে জমি দাড্ডি কোহানকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা বাংলাদেশ থাক, মারিস থাক।
হ্যাঁ
ওই ওই দোকান থেকে তুই তো পাহাড়টা বান, আমি একটু গরুটা ওদিকে বুঝছাস, আমি আই পরে রাসেল বাইকটা এনে পরে দেখতেছি, ভয় পাইস না বললাম, তোর কাম করতে থাক, কাম বাংলাদেশে করতে থাক, সমস্যা নেই।
হ্যাঁ।
আই পরে।